মেলা মানে আমরা জানি নতুন নতুন জিনিস, রকমারি খাবার, কিন্তু আজকে তোমাদের একটা অদ্ভুত মেলায় নিয়ে যাব যেখানে বিক্রি হয় পুরনো পুরনো জিনিস, ভাঙাচোরা জিনিস। আবার তোমরা চাইলেও সেই সমস্ত জিনিস অনেক কম দামে পেয়ে যেতে পারো। তাই চলো আমরা আজ এসে পড়েছি পশ্চিমবঙ্গের সবথেকে বড় ভাঙাচোরা মেলা, দক্ষিণ বিষ্ণুপুরের ভাঙাচোরা মেলায়।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা এসে পৌঁছেছি পশ্চিমবঙ্গের সব থেকে বড় ভাঙা মেলা। তোমরা হয়তো মেলার নাম শুনেছো, যেখানে অনেক রকম নতুন জিনিস পাওয়া যায়। এটাই পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের একমাত্র মেলা যেখানে ভাঙা জিনিস পাওয়া যায়। এখানে যাবতীয় যাবতীয় পুরনো পুরনো দিনের জিনিস, ভাঙা জিনিস সব কিছু পাওয়া যায়। আর ভাঙা মেলা কেমন হয় সম্পূর্ণ তোমাদের ঘুরে দেখাবো। চলো তাহলে ভিডিওটা শুরু করি। তোমরা দেখছো আমাদের channel the Ramble Lad. আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা শুরু করি।
তোমাদেরকে south bishnupur মেলায় আসতে হলে তোমাদেরকে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানা যাওয়ার ট্রেন ধরতে হবে এবং তোমাদেরকে নামতে হবে মথুরাপুর স্টেশনে। এই মথুরাপুর স্টেশন থেকেই তোমরা খুব সহজে পায়ে হেঁটে পৌঁছে যেতে পারবে এই দক্ষিণ bishnupur মেলাতে।
দেখো, এখানে যাবতীয় তোমার পুরনো পুরনো ডেটা কেবিল সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। এখানে পুরনো রিমোট থেকে শুরু করে, এই দেখো এখানে তোমাদের পুরনো দিনের বিক্রি হওয়া গ্রামোফোন, তারপর হচ্ছে পুরনো আর্কিটেকচারের অনেক কিছু জিনিস কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এগুলো কিন্তু সবই বিক্রি হয়। তোমাদের বুঝে শুনে দাম করে তোমাদের এখান থেকে জিনিস নিতে হবে, তবেই তোমরা এখান থেকে সব জিনিস ভালো পেয়ে যাবে। এই মেলাটা তাদের জন্য এই মেলাটা তাদের জন্য তাদের কাছে খুব গুরুত্বপূর্ণ যারা পুরোনো দিনের জিনিস সংরক্ষণ করে। অনেকে আছে বাড়িতে পুরোনো জিনিস নিয়ে গিয়ে সংরক্ষণ করে, তারা কিন্তু সেই সব সমস্ত কিছু পুরোনো জিনিস এই মেলায় পেয়ে যাবে। চলো অন্যদিকে যাই, অন্যদিকে গিয়ে দেখাই।
খারাপ আছে I three, রিমোটটা পাল্টে নিলে হয়ে যাবে, অল ওকে আছে। কত?
তোমাদের যদি কোনোদিনও জুতো হারিয়ে গিয়ে থাকে, তুমি দেখো এখানে পুরোনো জুতো সেইটা পর্যন্ত এখানে বিক্রি হচ্ছে। কেনারও লোক আছে, তাই এরা বিক্রি করছে। যাবতীয় তোমাদের পুরোনো জিনিস পেয়ে যেতে পারো। এটা মজা করেই বললাম, কিন্তু তোমার যদি কোনোদিনও জুতো হারিয়ে গিয়ে থাকে সেই জুতো হয়তো এখানে পেয়ে যাবে, বিক্রি হচ্ছে।
পাঁচশো টাকা লাগবে, একদম ছাকা আছে।
দেখো এখানে পুরোনো দিনের মানে পুরোনো ফেলে দেওয়া ডিভিডি প্লেয়ার, সিডি প্লেয়ার পর্যন্ত বিক্রি হচ্ছে। আশ্চর্যের ব্যাপার এইটা যে এইগুলো লোকে কিনবে। এই দেখো পুরোনো মেশিন, ডাম্বেল, ঘড়ি, পুরোনো দিনের রেকর্ডার, দেখো পুরোনো দিনের বই, রবীন্দ্রনাথ ঠাকুরের বই। দেখো
जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे।
দেখো বন্ধুরা, এখানে কি কি জিনিস নেই। পুরোনো মিউজিক সিস্টেম থেকে শুরু করে পুরোনো বাদ্যযন্ত্র, ভাঙা বাদ্যযন্ত্র, সেই সব বিক্রি হচ্ছে। দাঁড়াও তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো পুরোনো বাদ্যযন্ত্র, ভাঙা বাদ্যযন্ত্র বিক্রি হচ্ছে। তোমরা যদি সঠিক প্রাইস দিতে পারো তোমরা এই জিনিসগুলো পেয়ে যাবে। দেখো ট্রেডমিলও বিক্রি হচ্ছে। এই দেখো এলইডি টিভি বিক্রি হচ্ছে, পুরোনো ল্যাপটপ। এই দাদার কাছ থেকে একটু জেনে নেবো এখানে যেসব বিক্রি করছে কিরকম দাম বা কি কি জিনিস বিক্রি হচ্ছে। দাদা,
এখান এখানে এখানে মাল শুরু হয় একদম ফ্রেশ কন্ডিশনে দু হাজার টাকা থেকে।
এটা আছে হ্যাঁ, এটা দু হাজার টাকা, এটা দু হাজার টাকা, এটা দেড় হাজার টাকা।
দু হাজার টাকা থেকে ওই টিভি, তাই তো? সব এরকম ওয়ার্কিং কন্ডিশনে তো?
একদম।
সব এরকম চলছে তো? চালিয়ে দেখাবে? দেখো বন্ধুরা, দু হাজার টাকায় এই টিভি গুলো পেয়ে যাচ্ছ। তেতাল্লিশ ইঞ্চি সব। আর এই টিভি গুলোর দাম?
স্মার্ট আছে, নর্মাল আছে।
এই টিভি গুলো দেড় হাজার টাকা করে। আর ল্যাপটপ তোমরা বিক্রি করছো কত দিয়ে?
ল্যাপটপ দেড় হাজার থেকে শুরু।
দেড় হাজার টাকা।
হ্যাঁ,
তোমরা ভাবতে পারছো বন্ধুরা, দেড় হাজার টাকায় ল্যাপটপ। এই দেখো সব কটা ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে। আর কি কি বিক্রি আছে তোমার কাছে?
আমাদের দোকান আছে এখন এখানে, আর আমাদের দোকান অন্য জায়গায় আছে, সেখানে যদি কেউ যায় ভালো মাল পাওয়া যাবে।
আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
আশি ষোলো নিরানব্বই আশি বত্রিশ।
বন্ধুরা তোমরা শুনে নিয়েছো এনাদের কন্ট্যাক্ট নাম্বার। তোমরা যদি মেলায় আসো এই নাম্বারে ফোন করে আসবে। এবং এখানে ভালো জিনিস দেড় হাজার টাকা শুরু ল্যাপটপ, দু হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি মনিটর সব তোমরা পেয়ে যাবে। দেখো আরেকটা জায়গায় চলে এসেছি, এ দেখো এই জায়গাটায় এখানে পুরনো আসবাবপত্র, বই খাতা তো বিক্রি হচ্ছেই এখানে পুরনো। আর তার সাথে দেখো এই দেখো গিটার, তানপুরা, হারমোনিয়াম সবকিছু বিক্রি হচ্ছে। আর এই দিকে দেখো, এই দেখো জমিদার বাড়ির খাট, সেটাও বিক্রি হচ্ছে, দেখেছো? আর প্রাইস তো দাদাদের সাথে কথা বলে আমরা জেনে নিচ্ছি। এই দেখো আলমারি বিক্রি হচ্ছে, আলমারি। দাদারা কি বলছে, খাট একটা নিলে আর একটা ফ্রি। কত দাম বলছো তোমরা খাটের?
খাট একটা খাট তোমার চার হাজার পাঁচ হাজার।
এইসব খাট নাকি বলছে চার হাজার পাঁচ হাজার টাকা করে দাম। ওখানে আসলে পাবে তো? ব্যাস দেখে নিয়েছো তোমরা, এই মেলায় এলে এই দোকানে চলে আসবে, খাট পেয়ে যাবে। চাবুকটা দেখেছো? দেখো বন্ধুরা কত ভাঙা টর্চ, ভাঙা টর্চ বলবো না, এগুলো সব চলে। এই যে এই চালিয়ে দেখাচ্ছে।
সব চার্জিং। ভাঙা মেলায় এরকম ভাবে ছড়িয়ে ছিটিয়ে বিক্রি হয় সমস্ত কিছু জিনিস, দেখেছো? এখানে পুরনো জিনিস বলে নয়, এখানে নতুন জিনিসও পাওয়া যায়। যে কিছুটা জিনিস, এ দেখো, এগুলো কিন্তু সব নতুন জিনিস, সেগুলোও পাবে, পাশাপাশি পুরনো জিনিসও পাবে, সবকিছু ওয়ার্কিং কন্ডিশনে। সেটা তোমাদের একটু এখানে দেখে নিতে হবে, যাচাই করে নিতে হবে যে কোনগুলো চলছে কি চলছে না। দেখো আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, উনিশশো বাহাত্তর সালে আঁকা এই ছবি, সেটাও বিক্রি হচ্ছে এখানে। পুরনো রেকর্ডার, পুরোনো দিনের গ্রামাফোন, এই দেখো বিক্রি হচ্ছে, একদম নতুন আছে। এই দেখো পুরনো গ্রামাফোন, চিত্রহার, ভারতী, এই দেখো রামপ্রসাদ, বামাখ্যাপা, সবের রেকর্ডার, মানে গ্রামাফোন। কি নেই এখানে, বলতে গেলে সব কিছু তোমরা পাবে, পুরনো পুরনো জিনিস। বারবার বলছি, যারা অ্যান্টিক জিনিস ঘরে রাখতে পছন্দ করো বা যারা কালেকশন করো, তাদের কাছে এই মেলা একদম মানে কি বলবো খুবই গুরুত্বপূর্ণ। কারণ তারা এখানে এসে ভালোভাবে সার্চ করলে কিছু কিছু এমন অ্যান্টিক বা দুর্লভ জিনিস তোমরা মানে পেয়ে যেতে পারে তারা, মানে যারা আসবে, যারা অ্যাকচুয়ালি পছন্দ করে এই মেলাটাকে।
চালিয়ে দেখবো, এটা ছাড়া তো পাইনি। ওটা কি আছে?
আগেকার দিনের ক্যামেরা।
দেখবো।
চাপ, চিকেন চাপ আর সঙ্গে।
তো বন্ধুরা, আমরা ঘুরে দেখলাম এই অদ্ভুত একটা মেলা, যেটা হচ্ছে ভাঙা মেলা। মানে এখানে নানা রকম পুরনো পুরনো জিনিস, পুরনো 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 আগেকার দিনের জিনিস বা যে জিনিসগুলো এখন আর ইউজ হয় না কিন্তু ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে, সেই সমস্ত জিনিসও বিক্রি হচ্ছে। এই অদ্ভুত মেলাতে আমি চাই যে তোমরা একবার এসে ঘুরে যাও, এই অদ্ভুত একটা মেলার আনন্দ উপভোগ করো। আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটা ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।